আব্দুল মুত্তালিব বউ চয়েস করছেন। দুই বন্ধু আলাপ শুরু করেছেন। কি আলাপ শুরু করছেন? বন্ধুকে বলছে, হ্যাঁ ভাই, এই যে মেয়েটা যে নাস্তা দেওয়া করছে, কাজকর্ম করছে, এটা কে? বন্ধুরা আমার ইতিহাস শুনুন, এটা কে? ওয়াহাব জোহরি বলছেন, সরি কি গো নবীজির নাম কি বললাম? ওয়াহাব জোহরি। ওয়াহাব জোহরি বলছেন, ভাই এই বেটির নাম আমেনা, এটা আমার বেটি, আমার ছোট বেটি আমেনা, তোমাকে ফোনে জানায়নি, অমুক যুদ্ধে খবর দিন আমার একটা বেটি হয়েছে, এটাই আমার ছোট বেটি, এটা আমার বাড়িতে এখন বর্তমানে আছে। বন্ধুরে আমার, আব্দুল মুত্তালিব বলছে আর চিন্তা নাই, এটাই বহু বানাবো, জামাই দেখে নাও। দেখেন খবরটা কত তাড়াতাড়ি হচ্ছে। বন্ধুরে আমার, ওয়াহাব জোহরিকে বলছেন আব্দুল মুত্তালিব, ভাই এত সুন্দর বেটি, এত ভদ্র বেটি দেখে তো বৌমা পছন্দ হয়ে গিয়েছে। বন্ধুরে হাঁটার ডিজাইন দেখে চিনে নিয়েছি অরিজিনাল মেয়ে হবে, তার চলন ব্যবহার দেখে বুঝতে পেরেছি অরিজিনাল মেয়ে হবে। তখন ওয়াহাব জোহরি বলছে, বন্ধু হে, তোমার বেটার যত ভদ্র ব্যবহার দেখলাম আমার জামাইও পছন্দ হয়ে গিয়েছে, তো বন্ধুতে বন্ধুতে মিল হয়ে গেছে, এবার বিহাই হয়ে যাব, তাড়াতাড়ি করে পছন্দ নিয়মটা বলে দাও। এ বাবজান ইতিহাস প্রমাণ করে ওয়াহাব জোহরির বেটির সঙ্গে আমিনার সঙ্গে বিশ্বনবীর আব্বা আব্দুল্লাহর বিয়ে হয়ে গেল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান ওয়া কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বন্ধুরা আমার, মুসলমানের শরীয়তে একটা বিয়ের নিয়ম আছে, মান রাগেবান সুন্নতি ওয়া মান রাগেবা সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ের একটা সিস্টেম আছে, কিন্তু নবীজির আব্বার সিস্টেমের মধ্যে তাদের নিয়ম পালন করা হলো, মুসলমানের নিয়ম পালন করে বিয়ে দেওয়া হলো না। যেরকম সেই দিনের প্রথা ছিল, প্রথা অনুযায়ী সে রাতে বিয়ে হলো। এ বাব জান আমার, সত্য করে কথা শুনে যান, সেই রাতে আমিনাকে নিয়ে চলে আসলো মক্কার জমিনে। কার সঙ্গে বিয়ে দিয়ে? নবীজির বাবা আব্দুল্লাহর সঙ্গে বিয়ে দিয়ে। বন্ধুরে আমার, এ মানুষের দল লা ইয়াস্তাহি মিনাল হক, সত্য কথা বলতে লজ্জা নেই। লজ্জা করবেন তো আপনার ব্যাপার, সত্য কথা বলতে আল্লাহ লজ্জা করেনি, আপনি আমি লজ্জা করার কে আছে? বিয়ে করে নিয়ে আসলো বাবা, ঘর বস্তি হলো, যত শরীয়তের বিধান চালু আছে মানুষের জীবনে যেগুলো হয় হয়ে গেল। বন্ধুরে, সে রাতে আমিনার গর্ভে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়ে গেল। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর।
এক মাস যায়, 2 মাস যায়, 3 মাস যায়, 4 মাস যায়। এই আল্লাহর বান্দারা, যখন 5 মাস, 5.5 মাস বয়স, 6 মাস বয়স, বন্ধুরে আমার, হঠাৎ করে আব্বা বলছে, বেটা আব্দুল্লাহ, টাকা কম পড়ে গিয়েছি, একটু কি ব্যবসার জন্য তুমি বাইরে যেতে পারবা না, কেরালা যেতে পারবা না, দিল্লি যেতে পারবা না, বোম্বে যেতে পারবা না। আব্বাকে এত সম্মান দেয়, নতুন বউকে ছেড়ে আব্দুল্লাহকে বিদেশে চলতে হলো। আপনারাও ভুলগুলো করেন বাবা। কি ভুল গো জানেন বাবা? কি ভুল? বেটা 3 মাস হলো বিয়ে হয়, 1 মাস হলো বিয়ে হওয়া, মা একদিকে খোঁটা দেয়, বাপ একদিকে কয়, দেখ ভাড়ুয়াকে দেখ, এখন বউ ছাড়া ভোর করা তাকে ঘটে না, করে না বাবা? তখন ছেলেটা বিশ্বজাহানকে একদিকে করে দিয়ে স্ত্রীকে ছেড়ে যাওয়ার মন নেই, তারপরও সমাজকে মানতে হবে, বাপের আইন মানতে হবে। এই বড় কষ্ট করে নিয়ে কাঁধে ব্যাগটা নিয়ে ছুটলো কোথায়? কেরালাতে। আর টাটকা বউ বাড়িতে রেখে গেছে। এই জন্য আমি বারবার বলি, মাওলানা, বউ ছাড়া কেউ বিদেশে যায় না, দিল্লি যাওয়ার বোম্বাই যাও রে, বউ ছাড়া কেউ যায় না। মাওলানা, ঘুইরা আইসা তুমি আর বউ খুইজা পাইবা না। ঠিক নাই? কত গুণা হচ্ছে হোক, শুদ্ধ গুণা হয়ে যাবে। অরিজিনাল কথা, এ বাবা, অরিজিনাল কথা। বাপের হুঙ্কার দিয়েছে ছেলেকে, চললো দিল্লিতে, 1 মাসের বউ। আচ্ছা বাবা, বলুন তো কতদিন থাকবে? এই জন্য একটা বড় কেস আছে হযরত উমরের, আপনাকে বলার টাইম নেই। এ বন্ধু আমার, বাবজান আমার, এত বড় চাপ আপনি ছেলেকে দিবেন না। তো আব্দুল মুত্তালিবকে ভুল করে দিয়েছেন। আব্বা, ভুলের মালিক আল্লাহ, সংসদের মালিক আল্লাহ। বেটাকে বলছে, বেটা আব্দুল্লাহ, বিদেশে চলে যাও ব্যবসা করার জন্য। 5 মাস হয়ে গেল, 6 মাস হয়ে গেল, বিয়ে তোমার হয়ে গেছে, একবার যাও সংসারকে পরিচালনা করবার জন্য। আব্বার কথাকে সম্মান দিয়ে ব্যবসা করতে গেল। বন্ধুরা আমার, করুণ নয়নের কথা আপনাকে বলতে আরম্ভ করলাম। বন্ধুরে, নবীজির বাবা ব্যবসা করতে গিয়ে ব্যবসার জায়গা থেকে ফিরে আসার সময়তে রাস্তায় মরে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হবে না। কেউ কেউ বলে দিয়েছে, বলেননি? কেন বলা যাবে না মাওলানা? এ বাবা, মুসলমান নয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথাটা বলেনি, যার জন্য ইন্না লিল্লাহ পড়তে হবে না। রাত 10টা হয়ে গিয়েছে, আপনি খুনে পাচ্ছেন, মাইকে খবর পাচ্ছেন অমুকের বাপ আব্দুর রহমান মারা গিয়েছে। কিন্তু জানেন লোকটা খুব মদ খেত, তো ওই লোকটার কথা শুনলেন যে মরে গিয়েছে, আর সঙ্গে সঙ্গে মুসলমানকে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু কোনো যদি কাফের মরে যায় তো খবরদার ইন্না লিল্লাহ বলে ফেলবেন না।
বন্ধুরে আমার, নবীজির বাপ ইন্তেকাল করেছে, নবীজির বাপ মারা গেছে। নবীজির মাকে খবর দেওয়া হলো, আব্দুল মুত্তালিবের কাছে খবর পৌঁছে গেল, আব্দুল মুত্তালিব, তোমার বেটা বাড়িতে আসার সময় রাস্তায় ইন্তেকাল করেছে, অমুক জায়গায় কাফন দাফন হয়ে গেছে, মাটি দেওয়া হয়ে গিয়েছে। আব্দুল মুত্তালিব চিন্তা করলো, আল্লাহ কেমন করে সম্মান বাঁচাবো, কেমন করে ধৈর্য ধরবো, আমি বাপ না হয় মনে একটা সাবুর করে নেব, কিন্তু মাবুদ, যে মেয়েটা আমার আব্দুল্লাহকে দেখে পাগল হয়ে কলকাতা থেকে পশ্চিম বাংলার মাটিতে এসেছে, কলকাতা থেকে আপনার এই হরিশ্চন্দ্রপুরের মাটিতে এসেছে, আমার মুখ দেখে নয়, আব্দুল্লাহর মুখ দেখে এই মেয়েটাকে কেমন করে খবর দেবো, আমি না তোমার স্বামী রাস্তায় ইন্তিকাল করেছে, কেমন করে খবর দেব? বন্ধুরে আমার, এক পা দু পা করতে করতে শ্বশুর মশাই অরিজিনাল খবরটা দিয়ে বলছে, আমি না বেটি রে, তোমার কাছে একটা বড় আমার আবেদন হয়ে গেছে। বেটি চোখে জল কাঁদো কাঁদো ভাব নিয়ে বলছেন, ও বেটি আমেনা, তোমার কাছে প্রশ্ন, আল্লাহ তোমাকে যদি একটা মাল দেয় আবার মালটা ছিনিয়ে নেয় তো কি উপায় করা আছে, কি তোমার করা আছে, আমার কি করা আছে? আমিনা বলছে, শ্বশুর মশাই ইঙ্গিত বুঝতে পারলাম না, কিন্তু আল্লাহর মাল যদি আল্লাহ নিয়ে নিয়ে যায় তো কারো কোনো হস্তক্ষেপ করা চলবে না, কিছু করা থাকবে না। বেটির কাছে বলছে, বেটি যদি সেটাই তোমার বিশ্বাস হয়ে যাও, অরিজিনাল তুমি মেয়ে আছো, বেটিরে শুনে নাও, আমার বেটা আব্দুল্লাহ ব্যবসা থেকে ফেরার সময় রাস্তায় ইন্তেকাল করে নিয়েছি।